পারে। প্রত্যেকটা রাজনৈতিক সরকার এসে প্রতি বছর বছর মুক্তিযোদ্ধা বাড়াইছে। হাসিনা এসা সময় তারাও বানাইছে, যে ইংল্যান্ডে ছিল, আমেরিকায় ছিল, আর দিল্লিতে হোটেলে হোটেলে ঘুরছে, তারপরে দেশে ঢুকছে, তারাও সবাই এসে মুক্তিযোদ্ধা হয়েছে। সেইটা যদি হয় তাহলে সাড়ে সাত কোটি মানুষ যারা Bangladesh এ বসে কষ্ট করছে তারা তো সবাই মুক্তিযোদ্ধা। অথচ মুক্তিযোদ্ধা তো তারাই যারা সরাসরি অস্ত্র হাতে জীবন দিচ্ছে, যুদ্ধ করছে। এখনো দেখেন দুইশো বছর তিনশো বছর হয়ে যায় নাই, পঞ্চান্ন বছরের মতো হয়েছে। প্রয়োজনে এই সরকার জাতিসংঘের সাপোর্ট নিয়ে, ইন্টারন্যাশনাল যত কমিউনিটি আছে সবার সাপোর্ট নিক। যে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে তার তো নিশ্চয়ই সেকেন্ড বা থার্ড জেনারেশনে কেউ বেঁচে আছে। ওই গ্রামে তো আদমশুমারি হয়েছে, অ্যাটলিস্ট হান্ড্রেড হান্ড্রেড পৌঁছানো না গেলেও আঠারো বিশ তো সম্ভব। এইটার একটা ইন্টারন্যাশনাল সার্ভে করার মধ্য দিয়ে আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাতে চাই যে এই মুক্তিযোদ্ধার শহীদ সংখ্যা নিয়ে যে রাজনীতিটা সবাই করে, আল্লাহর ওয়াস্তে এটা বন্ধ করা দরকার। আর দ্বিতীয়ত হলো জুলাইয়ের শহীদ সংখ্যা। এখন পর্যন্ত রায়েরবাগ যে বধ্যভূমি, রায়ের বাজার, সেখানে এখনো এক থেকে দেড় শতাধিক লাশ তোলা হয় নাই, গণকবরের মধ্যে পড়ে আছে। আমরা অসংখ্যবার গেছি, বলেছি অ্যাটলিস্ট ডিএনএ টেস্ট করে আপনারা জাতিকে জানাই রেখেন যে কেউ যদি এসে ডিএনএ স্যাম্পলিং করে, না ডিএনএ টেস্টও করা হচ্ছে না, স্যাম্পলিংও করা হচ্ছে না, জাতীয়ভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে না। সরকার এখন পর্যন্ত জাতীয় মানে শহীদদের তো আর্কাইভই করতে পারে নাই। তা আসলে আমরা কিছু করতে পারি না জাতিগতভাবে। এখন দেখেন দায়টা আমাদের এই জন্য যে এই সরকারের অনেক উপদেষ্টা বিদেশ চলে যাবেন, হয়তো পরবর্তী সরকারের কেউ মন্ত্রী এমপিও হবেন, কিন্তু এই সরকারের কয়জন উপদেষ্টা জীবন দিছে বা তার সন্তান শহীদ হয়েছে বা একজন আহত হয়েছে, হয় নাই তো? শহীদ হয়েছে আপনার ভাই, আমার ভাই, আহত হয়েছে আমাদের পরিবার, আমাদের বন্ধু বান্ধব। সুতরাং তাদের এই রক্তের ঋণ মিটানোর দায় আমাদেরকেই নিতে হবে। এটা আসলে সরকারও করে দিবে না, কেউ করে দিবে না। মুক্তিযুদ্ধের পরে শুধু ব্যক্তিগত উদ্যোগে অনেকগুলো লিবারেশন ওয়ারের মিউজিয়াম হয়েছিল, মানুষ সংগ্রহ করে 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 তাদের জিনিসপত্র সংগ্রহ করছে। জুলাইয়ের পরে সেই কালেকটিভ উদ্যোগ আমরা দেখি নাই। সুতরাং আপনাদের প্রতি আমাদের শুধু একটাই অনুরোধ, বুটেক্স আজকে যেটা করলো, এই প্রোফাইলিংটা করলো, এইটা আরো বড় ভলিউমে করে আসুক, তার প্রথমত। দ্বিতীয়ত, এইটা শুধু হার্ড কপিতে না থেকে এইটাকে যেন অনলাইনে ছড়ানো যায়, বিশেষ করে এটার উপরে যদি কোনো ভালো ফিল্ম মেকার দিয়ে একটা ডকুমেন্টেশন করা যায়, অথবা এটাকে কেন্দ্র করে যদি শুধু একটা ওয়েবসাইট, বহির্বিশ্বেও যারা স্টুডেন্টদের উপরে যে টর্চার হয়েছে এইটা নিয়ে যদি কেউ ভবিষ্যতে রিসার্চ করতে চায়, আপনাদের এখান থেকে যেন তারা ডেটা নিতে পারে, এইটা আপনাদেরকে করতে হবে। এটা আমি সব জায়গায় বলবো না, কিন্তু যেহেতু বুটেক্সের, আমি মনে করি যে বুটেক্সের ইতিমধ্যে অল্প সময় হলেও তাদের ওয়ার্ল্ড ওয়াইড একটা অ্যালামনাই তৈরি হয়ে গেছে, তাদের অনেক ভাই বন্ধুরা বিশ্বের বিভিন্ন জায়গায় গেছে। প্লিজ আপনারা এটাকে একটা ওয়েবসাইট করেন এবং এটাকে ইংলিশ অবশ্যই ভার্সন রাখেন, আর সেইটাকে খুব ভালো একটা জায়গায় লঞ্চ করেন। প্রয়োজনে সহযোগিতা নিয়ে কোনো হোটেলে যদি সম্ভব হয় আপনারা কূটনীতিকদের ডেকে ডেকে ব্রিফ করেন, যারা এখন বলে আগেই ভালো ছিলাম, যারা বলে বিনম্র শ্রদ্ধা, তারা এই জন্য একটা স্টুডেন্ট বলতেছে এইখানে লেখা একটু আগে যে তার দুই পা তুলতে পারতেছে না, রক্তে ভেসে যাচ্ছে, তখন এই বিনম্র শ্রদ্ধাটি কোথায় ছিল, এইটা তাদেরকে ধরে ধরে জিজ্ঞেস করতে বলেন।
এবং আওয়ামী লীগগুলো ততক্ষণ ভালো যতক্ষণ পর্যন্ত সুবিধাজনক অবস্থানে থাকে। প্রমাণ এটা বলে শেষ করি। এই যে দেখেন আমি অবাক হই, মানে আওয়ামী লীগ তো এতদিন একটা ভাব নিছে কি, গিলে করা পাঞ্জাবি পরবে, একটা পাশে চটি ব্যাগ থাকবে, সিথি করে চুল আঁচড়াবে, হ্যাঁ এরপরে একটু একটু রবীন্দ্রনাথ পড়বে, শান্তিনিকেতনী ভাষায় বলবে, অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না। এই করে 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 আসাদুজ্জামান নূর শুধু গণহত্যাই করবে না, তার গাড়ি বহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে, খুন করছে। এই যে ছায়ানট, এই পুরো গ্রুপটা, তাদের প্রোডাক্ট কারা? এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু, খসরু কি জানি খসরু ভুলে গেছে, আর স্বাধীন খসরু, ভাবেন চুয়ান্ন বছর বয়স এই স্টুপিডটার। মানে আওয়ামী লীগ যে কত বড় স্টুপিড হইতে পারে, ওদের সব গেছে। মানে ওরা এই দুনিয়ায় সমস্ত নারী অধিকারের তো টেন্ডার নিয়ে আসছে, নারী অধিকার নিয়ে কথা বলবে, ওরা সংস্কৃতি কর্মী। এই যে একজন মহিলা উপদেষ্টা, তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে, এইটা তো ছাপড়ি বললেও হয় না, এটা দুনিয়ার কোথাও নাই, এটা কোনো ক্লাসই নাই। মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে। তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে, এইটা যাতে ধরা না পড়ে, এই জন্য তারা এইরকম গিলে করা পাঞ্জাবি, অনেক বুদ্ধিজীবী, তাত্ত্বিক, এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেগ কথাবার্তা বলাইতো। আপনি অর্ধেক বুঝবেন, অর্ধেক বুঝবেন না, আলো আদারি ভাষা, চর্যাপদের মতো, মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার। এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানাইছিল। আমাদেরকে এখন যেটা করতে হবে, সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার Bangladesh গড়ে তুলতে হবে। আর বাংলা মানে আর এখন আর কলকাতা না, বাংলা মানেই Bangladesh. এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে, মনস্তাত্ত্বিক লড়াই, সাংস্কৃতিক লড়াইয়ের জন্য। আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না, জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে, Bangladesh বাঁচবে। আপনাদের সবাইকে এমন অসাধারণ প্রোগ্রাম করার জন্য অনেক শুকরিয়া। Bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।